নিয়ে আসছে যারা, ওনারা কোথায়? যাদের সার ওনারা কোথায়?
পিছনে এখানে কি আপনি কাঠ টাট রাখেন?
এখানে কাঠমাট থাকে, ওরা বললো কালকে নেবো, এ নেবো। মেম্বারদের সব ফোন দিচ্ছে, মেম্বারদের 5 টাকা দিচ্ছে, একটা করে
মেম্বাররা কি পায়?
তালিকা যারা
আমরা কি করে কইব রে?
তালিকা দিয়েছে স্যার।
কৃষক ওনারা পায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
কৃষক পাচ্ছে।
দেখে নিয়েছি ভেতরে, এদিকে আসো না তুমি।
কৃষকরা তালিকা দিচ্ছে।
কৃষকের সার এখানে থাকবে কেন?
আচ্ছা, তাহলে মানে আপনার কাছে দিল কে? ওই কৃষকরা?
হ্যাঁ, কৃষকরা নিজেরাই 7 জন গিয়েছিল, গিয়ে ওরা নিজেরাই এনে যায়, এনে এখানে থুয়ে দিয়েছে।
তা আপনি তাদের সার রাখলেন কেন?
নাম মিথ্যে কথা বলবো না, কৃষকরা আনতে গিয়েছিল স্যার, কৃষকরা দাম 7 জন গিয়েছে। এটা পাইলাম বলতে এরা আমাদের কৃষি অফিসারের কাছে আমরা লিস্ট দিয়েছি, কৃষকের লিস্ট দিয়েছি, আছে 5 জন করে একটা গ্রুপ করা আছে। তো 5 জন করে 5 জনে যেতে পারেনি, এক একজন করে গ্রুপে একজন করে গিয়েছে, গিয়ে কৃষি ওখান থেকে অফিস থেকে এখানে নিয়ে আসা হয়েছে স্যার।
প্রণোদনার সার।
জি, প্রণোদনা স্যার দিয়ে সেটা এখনো বিতরণ হয়নি বলতে কি আমি এখন ধান মান গোছাচ্ছি, আমাদেরকে বলছি যে নিজেকে মেম্বার এখনো ফোন দিলাম, এ যাবে ভাই একটুখানি রাখেন, এ রাখেন।
আচ্ছা,
এই
তা এখানে আপনার সার রাখলেন কেন আপনাদের?
এখানে আমরা গাড়ি নিয়ে আসছিল, নিয়ে এসে
যদি আপনি রাখবেনই তাহলে আপনি বাইরে আপনার মেন পয়েন্টে রাখেন, সবার সামনে দেখায় রাখেন যে নিয়ে যান, কিন্তু আপনি তাহলে এখানে রাখলেন কেন?
সরি
তাহলে আপনার তো উদ্দেশ্য অন্যরকম হয়ে গেল। দেখা তো যাচ্ছে এরকম, তাই না?
না এটা না এটা আছে
না, আর সাতজনই কেন আপনার এখানে সার রাখবে? সবাই তো আপনার এখানে সার রাখার কথা না, নাকি?
না, আসলে এমনি স্যার ইউনিয়নের সব মেম্বার এখন আসে না আমার জানা মতে।
না, যে কৃষকরা সার আপনার কাছে রেখে গেল ওনাদের কি একই জায়গায় বাড়ি?
হ্যাঁ না, 1 নম্বর ওয়ার্ড আছে, 2 নম্বর ওয়ার্ড আছে, 6 নম্বর ওয়ার্ড আছে, 7 নম্বর, এরকম দিয়ে ওরা এসে।
কিন্তু আপনার কাছে রাখার কারণটা কি? আপনি কি এইগুলো বিতরণ করার কোনো অথরাইজড কেউ?
না, অথরাইজ কেউ নাই। আমি এখন বর্তমানে চেয়ারম্যানের জামাই, উনি একটু অসুস্থ, মানে কাউকে যে চেয়ারম্যানের যেটা ভাগটা যদি দিতে হয় আমি দিই, আমার কাছে কার্ড দেয়, আমি আমার কার্ড জমা দিই।
ইউনিয়ন পরিষদ তার এখান থেকে কত দূর?
আচ্ছা স্যার, আমাদের আবার ওখানে এর পাশেই গোডাউন।
কত দূর ইউনিয়ন পরিষদ এখান থেকে কত দূর? পাশে। তাহলে আপনার এখানে রাখার কি দরকার? ইউনিয়ন আপনি যেহেতু জামাই, আপনি জামাই শুধু শুধু বেইজ্জত হবেন কেন? আপনার চেয়ারম্যান সাহেব রাখবে, রেখে তারপর দিবে।
না গোডাউন স্যার, ওখানে গোডাউন নেই।
গোডাউন থাকার দরকার কি? ইউনিয়ন পরিষদের স্ট্রাকচার কেমন
ইউনিয়ন পরিষদে তো গোডাউন থাকতে হবে না।
ও
আপনার এই কয় বস্তা সার রাখতে গোডাউন লাগে?
আমি তো জানি।
ও আচ্ছা,
তাহলে আপনার রাখা দরকার ঠিক করেন নাই আপনি।
না এটা
ঠিক আছে, তাহলে আপনার এখন জরিমানা হবে।
আর মেহেদী সাহেব, আপনি আমাদের যে কৃষকদের সার তালিকা ধরে ওনাদেরকে ডেকে কালকে সকালেই আপনি এই সারগুলো ডিস্ট্রিবিউট করে দেবেন। শনিবারেই করবেন, কালকেই করবেন।
হ্যাঁ, একদম মাস্টাররোল ধরে যার যার সার আমাদের অগ্রাধিকার তালিকা ধরে সেই কৃষকদেরকে
স্যার,
এই দোকানের সামনে
ডেকে
আমার মেয়ে অপারেশন,
থেকেই দেবো স্যার।
হ্যাঁ দিয়ে দেবেন।
সেই অপারেশন করছে
এরকম কি? আচ্ছা, আপনারা যারা সাংবাদিক আছেন বা এই এলাকার যারা আছেন, এরকম কি উনি প্রায় রাখে? এটা জানা যাবে কিনা?
বড় সবাই জানাবেন জিজ্ঞাসা করবেন।
প্রায় রাখেন?
না, এই প্রথম।
এটা কি প্রথম? প্রথম, ঠিক আছে। আপনি সরকারি নির্দেশ বহির্ভূতভাবে সার আপনার কাছে সংরক্ষণ করছেন, বিক্রয় করছেন কি করেন না এখনো আমাদের কাছে সেটার প্রমাণ নাই, কিন্তু আপনি সংরক্ষণ করছেন, এটা অন্যায়।
না, করে নাই
এবং এটা সার ব্যবস্থাপনা আইন 2006 অনুযায়ী আপনি এটার জন্য দোষী সাব্যস্ত হলেন। এবং এই দোষী সাব্যস্ত হয়ে আপনার এখানে আমাদের আইনে আছে 30,000 টাকা পর্যন্ত জরিমানা অথবা আপনাদের অনূর্ধ্ব 6 মাসের সশ্রম কারাদণ্ড। তা আপনার যেহেতু মোবাইল কোর্টে সশ্রম কারাদণ্ড হয় না, এই জন্য আপনাকে 30,000 টাকায় অর্থদণ্ড করা হলো এইখানে।
স্যার, আমি আইনের বাইরে নাই স্যার। আমি একটা অরিজিনাল গরিব মানুষ।
আপনি গরিব মানুষ হন, কিছু করার নাই,
আমার স্ত্রী অপারেশন করেছে, আমার মেয়ে এসএসসি দিচ্ছে, ছেলে দিচ্ছে। যদি আমাকে একটু যদি আপনারা বিবেচনা করেন তাহলে আমার জন্য সাশ্রয় হতো। আমি মানে এমন এক বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি স্যার।
আপনাকে জেল দেওয়া হচ্ছে না তো, আপনাকে শুধুমাত্র জরিমানা দেওয়া হচ্ছে। আপনার অপরাধ প্রথমবার, এটা আমি ধরে নিলাম, এর আগে যেহেতু ধরা পড়েন না, আমি প্রথমবার ধরে নিলাম, কিন্তু এই কাজটা আপনি অত্যন্ত অন্যায় কাজ করেছেন।
না, আমি তার জন্য কান ধরছি যে আমার এটা অপরাধ, এটা আমি স্বীকার করছি, অপরাধ অপরাধী, এটা আমি স্বীকার করছি।
ঠিক আছে,
যদি আমার না না না, এটা আমি জানি যে আইনের বাইরেও নাই বা এটা অপরাধের, আমি আগে থেকেও স্বীকার করেছি, আমি আগে থেকেও স্বীকার করেছি।
আপনার তো এখানে স্টক করা কোনোভাবেই উচিত হয়নি।
আমি কি মেম্বারদেরকেও বলেছি আমি কিন্তু রাখবো না, আমি কিন্তু রাখবো না, তোমরা স্যার নিয়ে যাও।
ঠিক আছে, আপনার কথা আর প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে 30,000 টাকা জরিমানা করা হয়েছে, আপনি জরিমানার অর্থ পরিশোধ করবেন এবং এই সারগুলো কৃষি অধিদপ্তর নিজের জিম্মায় নিয়ে নেবেন। তারপর পরবর্তীতে এটা বিতরণ করার পরবর্তী যে প্রক্রিয়া আছে ওনারা সেটা অনুসরণ করবেন। আপনাকে 30,000 টাকা জরিমানা করা হলো, আপনি জরিমানা অর্থ ইয়ে করবেন এখন। আর যদি আপনি জরিমানা পরিশোধ করতে ব্যর্থতা করেন তাহলে আপনার জরিমানা অনাদায়ে জেল হবে।
না আপনি সব পারেন, আমি আপনার ঊর্ধ্বে নয়, ঊর্ধ্বে নয়। যদি আমার একটু সাশ্রয় করতেন আমি এখন
ওকে, শুধু বেইজ্জত হবেন কেন? আপনার চেয়ারম্যান সাহেব রাখবে, রেখে তারপর দিবে।
না গোডাউন স্যার, ওখানে গোডাউন নেই।
গোডাউন থাকার দরকার কি? ইউনিয়ন পরিষদের স্ট্রাকচার কেমন আমি তো জানি।
ইউনিয়ন পরিষদে তো গোডাউন থাকতে হবে না, আপনার এই কয় বস্তা সার রাখতে গোডাউন লাগে?
ও আচ্ছা,
আপনার রাখা দরকার ঠিক করেন নাই, আপনি অন্যায় করছেন, ঠিক আছে, তাহলে আপনার এখন জরিমানা হবে।
না এটা সরি, মনে করছি। আর
ওনাদেরকে ডেকে কালকে সকালেই আপনি এই সারগুলো ডিস্ট্রিবিউট করে দেবেন।
কালকে শনিবার, রবিবারই করবো না শনিবার?
শনিবারেই করবেন, কালকেই করবেন।
কালকে আমি এখান থেকে ছবি নিয়ে আমি ওটা ইয়ে করবো, প্রকাশ্যে ইয়ে করবো।
হ্যাঁ, একদম মাস্টাররোল ধরে যার যার সার আমাদের অগ্রাধিকার তালিকা ধরে সেই কৃষকদেরকে
স্যার,
এই দোকানের সামনে
ডেকে
আমার মেয়ে অপারেশন,
থেকেই দেবো স্যার।
হ্যাঁ দিয়ে দেবেন।
সেই অপারেশন
এরকম কি? আচ্ছা, আপনারা যারা সাংবাদিক আছেন বা এই এলাকার যারা আছেন, এরকম কি উনি প্রায় রাখে? এটা জানা যাবে কিনা?
সে বড় সবাই জানাবেন জিজ্ঞাসা করবেন।
প্রায় রাখেন?
না, এই প্রথম।
এটা কি প্রথম? প্রথম, ঠিক আছে। আপনি সরকারি নির্দেশ বহির্ভূতভাবে সংরক্ষণ করছেন, বিক্রয় করছেন কি করেন না এখনো আমাদের কাছে সেটার প্রমাণ নাই, কিন্তু আপনি সংরক্ষণ করছেন, এটা অন্যায়।
না, করে নাই
এবং এটা সার ব্যবস্থাপনা আইন 2006 অনুযায়ী আপনি এটার জন্য দোষী সাব্যস্ত হলেন। এবং এই দোষী সাব্যস্ত হয়ে আপনার এখানে আমাদের আইনে আছে 30,000 টাকা পর্যন্ত জরিমানা অথবা আপনাদের অনূর্ধ্ব 6 মাসের সশ্রম কারাদণ্ড। তা আপনার যেহেতু মোবাইল কোর্টে সশ্রম কারাদণ্ড হয় না, এই জন্য আপনাকে 30,000 টাকায় অর্থদণ্ড করা হলো এইখানে।
স্যার, আমি আইনের বাইরে নাই স্যার। আমি একটা অরিজিনাল গরিব মানুষ, আমার স্ত্রী অপারেশন করেছে, আমার মেয়ে আছে এসএসসি দিচ্ছে, ছেলে দিচ্ছে।
আপনি গরিব মানুষ হন, কিছু করার নাই।
যদি আমাকে একটু যদি আপনারা বিবেচনা করেন তাহলে আমার জন্য সাশ্রয় হতো। আমি মানে এমনই বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি।
আপনাকে জেল দেওয়া হচ্ছে না তো, আপনাকে শুধুমাত্র জরিমানা দেওয়া হচ্ছে। আপনার অপরাধ প্রথমবার, এটা আমি ধরে নিলাম। এর আগে যেহেতু ধরা পড়েন না, আমি প্রথমবার ধরে নিলাম।
না, আমি তার জন্য কান ধরছি যে আমার এটা অপরাধ, এটা আমি স্বীকার করছি, অপরাধ অপরাধী, এটা আমি স্বীকার করছি।
কিন্তু এই কাজটা আপনি অত্যন্ত অন্যায় কাজ করেছেন। ঠিক আছে,
যদি আমার না না না, এটা আমি জানি যে আইনের বাইরেও নাই বা এটা অপরাধের, আমি আগে থেকেও স্বীকার করেছি, আমি আগে থেকেও স্বীকার করেছি।
আপনার তো এখানে স্টক করা কোনোভাবেই উচিত হয়।
আমি কি মেম্বারদেরকেও বলেছি আমি কিন্তু রাখবো না, আমি কিন্তু রাখবো না, তোমরা স্যার নিয়ে যাও।
ঠিক আছে, আপনার কথা আর প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে 30,000 টাকা জরিমানা করা হয়েছে, আপনি জরিমানা এবং এই সারগুলো কৃষি অধিদপ্তর নিজের জিম্মায় নিয়ে নিল। তারপর পরবর্তীতে এটা বিতরণ করার পরবর্তী যে প্রক্রিয়া আছে ওনারা সেটা অনুসরণ করবে। আপনাকে 30,000 টাকা জরিমানা করা হলো, আপনি জরিমানা অর্থ ইয়ে করবেন এখন। আর যদি আপনি জরিমানা পরিশোধ করতে ব্যর্থতা করেন তাহলে আপনার জরিমানা অনাদায়ে জেল হবে।
না আপনি সব পারেন, আমি আপনার ঊর্ধ্বে নয়, ঊর্ধ্বে নয়। যদি আমার একটু সাশ্রয় করতেন আমি এখন মানে একটু দাদুর স্যার, আমি সবার সবার তরফ থেকে যদি আপনার
ওকে, এটাই শেষ, এটাই শেষ, না আর সুযোগ নেই, সুযোগ নেই। সর্বোচ্চ এটা
আজকে আমাদের ওসি সাহেবের ফোনের মাধ্যমে আমরা জানতে পারলাম যে আমাদের কুড়ুলগাছি ইউনিয়নে ১৪ বস্তা
সাথে নিয়ে যান।
হ্যাঁ
প্রণোদনার সার পাওয়া গিয়েছে। পরে সাথে সাথে আমাদের যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন ওনাকে আমি জানিয়েছি এবং উনি সাথে সাথে এসেছেন। এসে উনি দেখেছেন যে আসলে এটা আমাদের প্রণোদনারই সার। আমাদের কৃষকদের মধ্যে যেটা বিতরণ করা হয়, আমরা ৫ জন করে গ্রুপ করে কৃষকদেরকে বিতরণ করি এবং কৃষকদের সুবিধার্থে আমরা ৫ জন করে গ্রুপ করে এটা নীতিমালা অনুযায়ী এবং নীতিমালা অনুযায়ী আমাদের উপজেলা সদর দপ্তর থেকে বিতরণ করার কথা। তো আমাদের যাকে জরিমানা করা হলো উনি হচ্ছে এখানে নিয়ে এসে স্টক করেছেন। এটা আসলে এভাবে স্টক করার কথা না, আমাদের কৃষকদের মধ্যে বিতরণ হয়ে যাওয়ার কথা। কিন্তু অনেক সময় মানে দেখা যাচ্ছে যে ধান কাটার মৌসুম চলছে, অনেক কৃষক হয়তো ব্যস্ত থাকতে পারে, কিন্তু তাই জরিমানাটা করা হলো এবং আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাকে আমরা নির্দেশনা দিয়ে গেলাম যে উনি আগামীকালকে যে সকল কৃষকের সার সকলকে ডেকে উনি এখান থেকে উনি বিতরণ করে দেবেন। ধন্যবাদ। সাথে নিয়ে যাওয়া দরকার ছিল। অনেকে হয়তো পরিবহন খরচের জন্য একসাথে করে সার নিয়ে আসে, ধরেন এখানে ৭টা।